আমাদের বাড়ির গণপতি পুজো হচ্ছে। তো গণপতি পুজো হচ্ছে, গণপতির আর এক নাম হচ্ছে বক্রতুণ্ডায়, মানে বাঁকা সুরযুক্ত। এই বাঁকা সুর মানে কোন দিকে বাঁকা থাকলে পুজো করা কার পক্ষে, আমার যেটুকু তথ্য জানা তথ্য অনুযায়ী বলছি। যারা গণপতির দুইজন সখী, একজন হচ্ছেন ঋদ্ধি, একজন সিদ্ধি। যেদিকে যখন বাঁকা সুর মানে বাম দিকে বাঁকা যদি কোনো সুরওয়ালা, আমরা সাধারণত ঋদ্ধির জন্য অর্থাৎ আমরা জাগতিক যে সমস্ত জিনিসের জন্য, অর্থ সম্পদ সাংসারিক জিনিসের জন্য যখন আমরা কামনা করি, তখন সেই এই রকম গণপতিওয়ালা আমরা পুজো করব। আর যারা হচ্ছে সিদ্ধির জন্য মানে কোনো মূর্তি প্রতিষ্ঠিত করে মন্দির টন্দিরে দেখবেন ডান দিকে বাঁকা সুরওয়ালা, তখন সেই গণপতিকে পুজো করেন। আর সামনের দিকে সাধারণত আমরা দেখি না, কিন্তু সামনের দিকে কিছু জন পুজো করেন যারা হচ্ছে একদম সিদ্ধ পুরুষ, যারা হচ্ছে তন্ত্র সাধনার জন্য প্রথমে গণপতিকে আহ্বান করেন, তখন তারা সামনে সুরওয়ালা বাঁকা সেই রকম গণপতিকে আহ্বান করেন। আর গণপতি পুজো দেখবেন 10 দিন ধরে হয়। কারণ হচ্ছে রামায়ণ যখন তিনি লিখেছিলেন, বাল্মীকি যখন বলছিলেন, তখন টানা 10 দিন লেখার পরে তার গায়ে টেম্পারেচার বেড়ে গেছিলো, মানে মনে করা হয় যে জ্বর এসেছিলো। তখন 10 দিন বাদে তিনি মানে তিনি যেখানে লিখতে বসেছিলেন সেখানে সমুদ্রে গিয়ে স্নান করে এসেছিলেন। তাই জন্য গণপতি টানা 10 দিন পুজোর পরে তাকে বিসর্জন দেওয়া হয়। আর এই হচ্ছে আমার ছোট্ট একটা গণপতি আছে। আমি যতদিন থেকে ব্যবসা করি, 3 বছর হলো, 3 বছর আমাদের এই গণপতি আছে আমার বাড়িতে। তো ওখানে আমার হাজব্যান্ডই যেমন পারে শ্রদ্ধা দিয়ে পুজো করে।